তো বর্তমান সময়ে এসে টাকা ইনকাম করাটা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে, কি আর তার চেয়েও বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে সেই টাকাটা হাতের মধ্যে জমিয়ে রাখা। কারণ আমাদের দৈনন্দিন বাজারের অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে আমরা যা ইনকাম করি তাই খরচা হয়ে যায়, যা ইনকাম করছি তাই খরচা হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিও এটাই আলোচনা করব, আপনারা অল্প ইনকাম করেও আপনার ছোট্ট সংসারটাকে গুছিয়ে চালাতে পারবেন। তো আপনারা অল্প ইনকাম করেও কীভাবে আপনার সংসারটাকে গুছিয়ে চালাতে পারবেন এবং কিছু টাকা সঞ্চয় করতে পারবেন। আপনি আপনার সারা মাসের প্রয়োজনীয় জিনিসের একটি তালিকা তৈরি করুন, সেই তালিকা অনুযায়ী আপনার বাজার করবেন এবং অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে বিরত হন, অপ্রয়োজনীয় কেনাকাটা বন্ধ করুন। আপনার অপ্রয়োজনীয় জিনিসগুলো কিনে আপনার টাকাটা অযথা ব্যয় করবেন না। বাসাতে প্রত্যেক দিন আপনি একটা সঞ্চয় হিসাব তৈরি করুন। প্রত্যেকদিন আপনি দশ বিশ টাকা বাসার কোনো একটা নিরাপদ স্থানে রাখুন। বাসা দেখা যাচ্ছে মাস শেষে, বছর শেষে আপনাকে সে এটা একটি ভালো সাপোর্ট দেবে। আর হাতে টাকার একটা কৃপণতা নয়। আপনারা অনেকেই বলবেন এখন যে হাতে টাকা রেখে কি করবেন, কৃপণতা সৃষ্টি, কৃপণ করতে চাচ্ছেন, কৃপণতা করতে চাচ্ছেন। আসলে কৃপণতা নয়, হাতে টাকার কাছে কত একটা সাপোর্ট সেটা আপনি পরে বুঝতে পারবেন। যখন অ্যামাউন্ট আপনার বড় একটা জায়গায় পৌঁছাবে তখন বুঝতে পারবেন যে অ্যামাউন্টটা আপনার কী সাপোর্ট দিচ্ছে। এটাই কৃপণতা বলে না। আমি এটা বলতে চাইছি না যে আপনারা কেনাকাটা বন্ধ করে দেন, আপনার প্রয়োজনীয় জিনিসগুলোই কিনতে টাকাটা ব্যয় করবেন, অপ্রয়োজনীয় জিনিস কিনে আপনার টাকাটা নষ্ট করবেন না। আপনি যে টাকাটা নষ্ট করেন সে টাকাটা কোনো জায়গায় একটা সেভ করুন বাসাতে। মাস শেষে, বছর শেষে দেখবেন ভালো একটা অ্যামাউন্ট এসে দাঁড়িয়েছে, সেই টাকা দিয়ে আপনি নিশ্চয়ই কোনো না কোনো কিছু একটা সংসারের জন্য কোনো না কোনো কিছু ভালো কিছু একটা করতে পারবেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনি যদি সংসারের আয় ব্যয় হিসাব না করে চলেন, তা আপনি যত টাকা ইনকাম করুন না কেন এই টাকা আপনার থাকবে না। যা ইনকাম করবে তাই খরচা হয়ে যাবে, যে আপনি যা ইনকাম করবেন তাই খরচা হয়ে যাবে। তা আমি বলবো আপনারা আপনাদের প্রতিদিনের প্রয়োজনীয় খরচা বা মাসিক যে খরচাগুলো এটা একটা লিস্ট করুন। লিস্ট অনুযায়ী আপনার খরচা করুন বা বাকিটা আপনার যে টাকাটা থাকছে সেটা আপনার সঞ্চয় করে রাখুন। তাহলে অল্প টাকার মধ্যে আপনারা আপনাদের সংসারটা চালিয়ে যেতে পারবে এবং আপনাদের ছোটোখাটো চাহিদাগুলো মেটাতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা লং করছি না। নমস্কার সবাইকে।